আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। এই তো নতুন একটা ব্লগ নিয়ে আইলাম, আশা করি সবার ভালো লাগবে। যারা গার্ডেনিং ব্লগ ভালো পায়, তো আজকের গার্ডেনিং ব্লগে শেয়ার করি আর লাউ গাছ কীভাবে আমি গার্ডেনের টবের মাঝে লাগাই। তো অলরেডি এই যে গাছ দেখতে পারা মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। কিভাবে এই গাছ আমি লাগাইছিলাম অন্য একটা ভিডিওর মাঝে অলরেডি শেয়ার করছি। এপ্রিল মাসের প্রথম সপ্তাহে গাছ লাগাইছিলাম ঘরের ভিতরে। এখন মে মাস, মে মাসের মে মাসের মাঝামাঝি সময়, আর এই সময় আমি আজকে এই গাছগুলা গার্ডেনে দিছি। এই একটা গাছই আমার সবচেয়ে বড় হয়েছে, আর কোনো গাছ বড় হয়েছে না। অনেকগুলা গাছ নষ্ট হয়ে গেছে, মরে গেছে, আর এই গাছটা বাঁচিয়ে আছে। ওয়ান জি অলরেডি কাট করছি এইখানের মাঝে, এইখানের মাঝে ওয়ান জি অলরেডি কাট করছি। তারপরে আমি এখন টু জি করিয়া দিছি আরও ওয়ান উইক আগে। এই যে এখানের মাঝে আমি টু জি করিয়া দিছি। টু জি করার পরে দেখতে পারা এই যে লত পাইরিছে, এইখানের মাঝে টু জি করিয়া দিছি। টু জি করার পরে এতটুক লত বাইরিছে ওয়ান উইকে। আর এই গাছের মাঝে ফুল আওয়া শুরু হয়েছিল, তো আমি চাইয়া না যে ফুল থাকতো, এই কারণে টু জি করিয়া দিলাইছি ঘরের ভিতরে। টু জি না হলে দেখা যাইব যে পুরুষ ফুল খালি বাইর হইব, কোনো স্ত্রী ফুল বাইর হইতো না, যেহেতু অলরেডি আমি ওয়ান জি কাট করছি এই কারণে। তো এখন আমি গাছগুলা বাইর করিয়ে আনছি। আর এই যে টব, অনেকে জানতে চাইছেন যে টব আমি চেঞ্জ করবো কিনা। এই যে টব, এই টবের মাঝে আমার গাছ রয়েছে, আমি কোনো মাটিও চেঞ্জ করতাম নাই, টবও চেঞ্জ করতাম নাই, সেম টবের মাঝে রাখবো। কারণ এই টব আমার লাগি ইজিলি এই এক জায়গা থেকে আরেক জায়গা চড়ানি সম্ভব হয়, এই কারণে এত বড় টবের মাঝে আমি এই গাছ লাগাইছি। আর যেহেতু অল্প কিছু কম্পোস্ট, অল্প কিছু মাটি দিয়া সার যেগুলা অল্প অল্প দিছিলাম, ঘরের ভিতরে গাছ থাকবো এই কারণে। তো এখন আমি গার্ডেনে আনছি। এখন আর একটু সার ফার্টিলাইজার যেগুলো আমি নর্মালি গাছের গোড়ার মাঝে দেই এগুলা দিয়া রাখবো। আর গাছের গোড়ার মাঝে ফুকা, এই যে মাটি আছে, মাটি থেকে অনেক সময় ফুকা হয়ে যায়, তো ফুকার কারণে আমি এই যে ইয়ে রাখছি, ফুকা যদি হয় তাহলে ফুকাগুলা এইখানের মাঝে স্টাক হইব, ফ্লাই ক্যাচার যেগুলা আমি একটা ভিডিওর মাঝে অলরেডি শেয়ার করছিলাম যে ঘরের ভিতরে যদি গাছ থাকে আর ফুকা টুকা হয় যদি মাটি থেকে সাধারণত ওই যায়, তো ওই গেলে এইভাবে ফ্লাই ক্যাচার যদি ইউজ করা হয় তাহলে দেখা যায় যে যতটা ফ্লাই আইব সবগুলা ফ্লাই এখানের মাঝে দেখতে পারা অনেকগুলা অনেকগুলা হইছে। আর শুধু এই মাটি তাকিয়া, এই মাটি তাকি এখনও পর্যন্ত ফ্লাই আছে। তো রোদের মাঝে যেহেতু দিছি, এখন গার্ডেনে দিছি, আর ঘরে নিতাম নাই, এখন ফ্লাই হইলেও কোনো অসুবিধা নাই, ফ্লাইগুলো আস্তে আস্তে মরে যাইব।
আর একটা জিনিস দেখাই আর আমি এই যে উপর দিকে আর একটা ফ্লাই ক্যাচার আমি দিয়া দিছি, এই যে এটা দিয়া দিছি উপর দিকে, যদি কোনো ফ্লাই থাকে তাহলে এখানে মাঝে ক্যাচ করব, ঘরের ভিতরে আসিল। তো এটা এখন সরাইলেই এখন আর দরকার নাই, যেহেতু আমি এখন বাইরে বাইর হয়ে লিছি। আর এখন মে মাসের মাঝামাঝি সময়, তো মে মাসের মাঝামাঝি সময় ওয়েদার ভালো থাকলে গাছগুলা বাইরে বার করা যায়। আর এই গাছ আজকে আমি প্রথম গার্ডেনে বাইর করে আনছি, এর আগে কোনো গাছ আমি বাইরে আনছি না। তো গাছের গোড়ার মাঝে আমি কিতা কিতা সার বা ফার্টিলাইজার কিতা কিতা দিমু এগুলো আমি আজকে শেয়ার করবো। আর এই যে টব, এগুলো আমি বীজ লাগাইছিলাম এখানে মাঝে মূলা, লাই এগুলোর বীজ, এই তো পটেটো। আর এই যে আরও রানার বিনসের গাছ দেখতে পারা, এগুলার বীজ আমি এপ্রিল মাসের শেষের দিকে এই টবের মাঝে লাগাইছি। থ্রি উইকস পরে দেখা যায় এই গাছগুলো এখন উঠে গেছে। গাছের গোড়া দেওয়ার লাগিয়ে আমি একটা মাটি রেডি করিয়া নিমু। আর এই যে একটা বাকেটের মাঝে আমি বেশ কিছু মাল্টিপারপাস কম্পোস্ট আনছি। আর এই যে মাল্টিপারপাস কম্পোস্ট এটা আমি ইউজ করি। আর আমি এখন দিয়া দিমু ওয়েস্টল্যান্ডের কিছু ফার্ম ইয়ার্ড মেনুর। এই যে কিছু ফার্ম ইয়ার্ড মেনুর আমি নিমু এখান থেকে। অলরেডি আগে কিছু ফার্ম ইয়ার্ড মেনুর দিছি, এখন আমি আরও অল্প কিছু দিয়া দিয়ার, এতটুকু এখন দিয়া দিলাম। এখন এই বাকেটের মাঝে কিছু কলা আছে, পচি গেছে কলাগুলা রাখছিলাম আমি গাছের গোড়া দেওয়ার লাগি, দেওয়া হইছে না আর পচি গেছে দেখতে পারা। তো এগুলারে এইভাবে আমি খাটিয়া ছোটো ছোটো পিস করিয়া দিয়ার, আস্তা দিলেও কোনো অসুবিধা নাই, এগুলা ফসি যাইব। আর ছোটো ছোটো করিয়া দিলে আরও ইজিলি সব দিকে ছড়াইয়া থাকবো, এই কারণে এইভাবে খাঞ্চি দিয়ে আমি, আর এগুলা গার্ডেনের খাঞ্চি, কারণ গার্ডেনে ইউজ করি, তো দিয়া দিলাম। এখন কিছু চিকেন ম্যানুয়ার দিয়া দিয়ার, কিছু গ্রোমর আমি দিয়ার, কিছু এপসম সল্ট দিয়ার, দিয়ার কিছু বন মিল, কিছু ফিশ ব্লাড অ্যান্ড বোন, কিছু এগশেল ছোটো ছোটো করে এগুলা বাঙ্গা, তো আরও ছোটো করে এইভাবে আমি আরও বাঙ্গিয়ে দিয়ার, পাউডার করে দিলে আরও ভালো হয়। সব কিছু আমি এখন মিক্স করে নিয়ার। আর এখন এইসব দিয়ার যখন গাছে লাউ ধরা শুরু হইব তখন আমি আরও অন্যান্য ধরনের ফার্টিলাইজার ইউজ করব।
আর যেহেতু আমি টবের মাঝে গাছগুলা লাগাইছি, টবের মাঝে আসলে যতটুক খাবার আমি দেই অতটুক গাছে পাইব, এক্সট্রা আসলে পাইতো না। তো এগুলা দিয়া দিলাম। আর যে সময় ধরা শুরু হইব, লাউ ধরা শুরু হইব, তখন আমি আবারও নতুন করিয়া সার কম্পোস্ট এগুলা দিব। আর এখন যেহেতু এই গাছগুলো আমি লাগাইয়ার গার্ডেনে, তো এক সপ্তাহের মাঝে আর কোনো ধরনের ফার্টিলাইজার কোনো কিছুই আমি ইউজ করতাম না। এক সপ্তাহ পরে কিতা কিতা ইউজ করি এগুলো শেয়ার করবো পরে অন্য একটা ভিডিওতে। আর আজকে যেগুলা দিয়ার এগুলা এখন দেখাইয়ার। ঘরের ভিতরে যখন ঘরে আসিল গাছগুলা তখন আমি অল্প অল্প পানি দিতাম। এই যে দেখতে পারা মাটিগুলা বেশি ভিজাও নাই আবার বেশি ড্রাইও নাই, এরকম আছে, অল্প অল্প পানি দিতাম। আর এই যে এখানের মাঝে ভাত দেখতে পারা, ভাত যেগুলা নষ্ট হয়ে গেছে, রাত্রের ভাত যেগুলো আছিল নষ্ট হয়ে গেছে, এই ভাতগুলো আমি নিচের দিকে এইভাবে দিয়া দিছি, ফালাইছি না, কারণ গাছের গোড়া দিলে গাছও হেলদি থাকবো, আর ফালাই দিলে তো আমরা বিনেও ফালাই দিই। আর এখানে কিছু পটেটো আমি পটেটো পিল করছিলাম, পটেটোর ছিলকাগুলা দিয়া দিছি, এই যে স্কিন আমি দিয়া দিছি। তো এগুলা দিলেও গাছ খুব হেলদি থাকে, ভালো থাকে। আর এই পটেটোর পিল যেগুলা আছে এগুলা ফসাইয়াও দিতে পারবা, আর সরাসরি দিলে অনেকটা সময় লাগে এগুলা ফসতে, তো ফসাইয়া দিলে আসলে ভালো। আমি সবসময় ফসাইয়া দেই, অন্য একটা জায়গার মাঝে রাখি এগুলা ফসাইয়া তারপরে দেই। এখন যে মাটিগুলো আমি মিক্স করে আনছিলাম এই মাটিগুলা দিয়া দিয়ার এই যে পটেটো পটেটোর উপরে এগুলা পটেটোর যে সিল্কাগুলো এগুলা নিচের দিকে যার, আর এই মাটিগুলো উপর দিকে দিয়া দিলাম। এখনও পর্যন্ত অনেকটা গ্যাপ রয়ে গেছে, এই যে উপর দিকে অনেকটা রয়ে গেছে, কারণ একসাথে আমি সব কিছু দেই না, দিলে কি তা হয় পরে এই টবের মাঝে যেহেতু আমি লাগাইছি সব মাটি যদি একসাথে দিয়া দেই দেখা যাইব গাছ বড় আর আস্তে আস্তে আরও খাবারের দরকার হয়, তখন এনাফ স্পেস থাকে না। এই কারণে আমি কিছু জায়গা আমি উপর দিকে খালি রাখছি, পরবর্তী সময়ে আরও কিছু আমি সার কম্পোস্ট এগুলা দিয়া দিতে পারবো। তো এখন আমি কিছু পানি দিয়া দিব উপরে। এখন আমি দিয়ার কিছু পানি, আর এই যে পানি এগুলা বৃষ্টির পানি, বাকেটের মাঝে বৃষ্টির পানি জমা হয়েছিল, তো এই পানিগুলো আমি এখন দিয়া দিলাম। আর অতিরিক্ত যে পানি যদি থাকে নিচের দিকে জড়িয়া পড়ে দিব, অলরেডি ছিদ্র করা আছে এই বাকেটের মাঝে, সরি এই ফটের মাঝে। তো আর বেশি পানি দিতাম না, এরপরে আমি বুঝিয়া দিমু, কারণ বেশি যদি পানি থাকে শিকড়গুলা খুব দ্রুত ফসি যায়। তো অল্প কিছু দিয়া দিলাম, এই যে মগ দিয়ে এক মগ দিয়া দিলাম। তো কয়েকদিনের মাঝে আর পানি দিতাম না, পুরোপুরি যে সময় ড্রাই হয়ে যার দেখি তখন আমি আবার নতুন করে পানি দিয়া দিব। এই গাছ আমি মাছা যেদিকে এদিকে দিয়া দিব। এই তো গাছ লাগাইয়া নিলাম, আর এই যে উপর দিকে মাছা আছে মাছার উপরে দিয়া দিলাম।
এই যে দেখা যায় দেখা যায় এখানে মাচার উপরে উঠেছে লাউ গাছ, অনেক দূর থেকে আমি দেখাই আর মাচার উপরে লাউ গাছ উঠেছে। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much, নতুন যারা আছেন সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।